আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের কয়েকটা ভিডিও স্ক্রিনশট শেয়ার করতেছি, দেখেন।
মোরা নিরন্ন বড় ক্ষুধার্ত, নেই কষ্টের কোনো শেষ। এই প্রশ্নের সোজা উত্তর তুমি দাও আমার।
যাই হোক, এখন মূল আলোচনায় যাই। এভাবে অসংখ্য ভিডিও আছে, অসংখ্য জায়গার চিত্র আমি আপনাদের দেখাতে পারতাম বা দেখাতে পারি। তো এই কয়েকটা দেখালাম, আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে কোনো আফ্রিকার কোনো জঙ্গলে বাস করি কিনা, বা আমরা ওই যেখানে যে সময় মানুষ মানে পশু পাখির ছাল ছাল দিয়ে, চামড়া দিয়ে কিংবা গাছের ছাল বাকল দিয়ে তাদের ইজ্জত ঢাকতো, ওই যুগে কি বসবাস করতেছে? গুহায় যখন থাকতো মানুষ, ওই যুগে কি আমরা বসবাস করতেছি? আমার তো সেটাই মনে হচ্ছে। আমরা আসলে মানে শিক্ষা, ছাত্র, প্রতিষ্ঠান আজকে কলঙ্কিত এই কিছু সংখ্যক মানুষদের জন্য। ভাবা যায়, এই ছোট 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 বাচ্চারা আপনার যখন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের প্রধানকে, অধ্যক্ষকে পদত্যাগের জন্য বাধ্য করে দেখেন কিভাবে কি করলো, দেখলেন তো আপনারা। এটা ভাবা যায়? মনুষ্যত্ব শিক্ষা আমাদের কোথায় আজকে গিয়ে পৌঁছেছে? মানে এই ভিডিওগুলো দেখলে আসলে মানে নিজেদেরকে মানুষ মনে হয় না আমার, বা আমরা আসলে আদৌ শিক্ষিত কিনা। একজন শিক্ষক অন্যায় করতে পারে, যদি করে সেটা প্রচলিত আইন আছে, বা সেখানে ম্যানেজিং কমিটি থাকতে পারে, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের কমিটি থাকতে পারে, তারা বিচার করবে, প্রশাসন আছে, আইন আদালত আছে। ছাত্ররা মানে একদম অফিসে ঢোকার পরে গায়ে হাত তুলে তারপরে কলম হাতে দিয়ে পদত্যাগের জন্য পদত্যাগপত্রে সিগনেচার দিতে বলে, এটা ভাবা যায়? আমরা আসলে মানুষ হিসাবে নিজেদেরকে মানে কিভাবে প্রচার করব বলেন?
শিক্ষা, মনুষ্যত্ব এগুলা কোথায় গেছে আজকে? বিবেক মানুষদের কোথায় গেছে? আমরা আসলে জাতি হিসাবে যে কতটা জঘন্য সেটা আমরা আবারও প্রমাণ করলাম। একজন শিক্ষক একজন শিক্ষক সমাজকে, দেশকে আলোকিত করবে। সেই শিক্ষককে আমরা যদি এইভাবে অপমান অপদস্থ করি, আমরা আসলে কি শিখলাম, কি শিক্ষিত হলাম? এদেরকে শিক্ষিত বলে? যদি এরা শিক্ষিত হয়, এরা যদি শিক্ষিত হয়, তাহলে আর রিক্সাওয়ালা বা দিনমজুর বা অন্যান্য শ্রেণী যারা নিম্ন শ্রেণী কাজ করে, ওরা তাহলে কি? তোমরা যদি শিক্ষিত হয়ে শিক্ষকদের গায়ে হাত তোলো, শিক্ষকদের অপমান করো, শিক্ষকদের জুতার মালা দাও। আরও দু একটা ভিডিও দেখেন, দেখুন এদের কি কি পরিবার কি শিক্ষা দিচ্ছে, এদের কি কোনো ফ্যামিলি নাই? ব্যাকগ্রাউন্ড এদের এতই খারাপ। কি শিখলা জীবনে, কি শিখলা, কি শিক্ষিত হয়েছ? একজন শিক্ষককে তোমরা সম্মান দিতে পারো না, একজন প্রতিষ্ঠানের প্রধানকে তোমরা, শিক্ষা প্রতিষ্ঠান প্রধানকে তোমরা সম্মান দিতে পারো না। তোমরা এতই বিচারক হয়ে গেছো, এতই বিবেকবান হয়ে গেছো, এতই প্রতিবাদী হয়ে গেছো। আবার দেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা কাজ করছিল, ওদের টার্গেট ছিল সরকার পতন বলেন বা ওদের এই যে ই মেধাভিত্তিক চাকরি নেওয়ার জন্য আপনার হচ্ছে যে যে যারা মুক্তিযোদ্ধা কোঠা সেটা সংস্কার করার জন্য আন্দোলন করছিল, সেটা হয়ে গেছে। এখন দেখেন সেই ছাত্ররা মনে করতেছে তারা দেশের সব কিছু তারা বুঝে, সবাই মানে এই এই ছাত্ররা দেশের সব কিছু বোঝে, আর কেউ কোনো কিছু বোঝে না। সচিবালয় তাদের, মন্ত্রণালয় তাদের, যে কোনো জায়গায় এদের কথা বলতে হয়। কেন তোমরা কি সচিবালয়ে আর কোনো লোক নাই নাকি? তোমরা বক্তব্য দাও, তোমাদের ওখানে কাজ কি? আনসার বাহিনীরা যখন গেল তখন সচিবালয়ে তোমাদের কাজ কি? মানে সুযোগ পাইয়া গেছো তোমরা, যে যেভাবে পারতাছো সেভাবে কাজ করতেছ। আবার বলো দেশ স্বাধীন হয়েছে, ভিন্ন মত হইলে তো এখন তাদেরকে হত্যা মামলা, গুম ইত্যাদি করার হুমকি দামকি হচ্ছে চতুর্দিকে। আবার দেশ স্বাধীন হয়েছে, মুখে দেশ স্বাধীন বলি অড়ায়া অড়ায়া সুবিধাবাদী জিন্দাবাদ হচ্ছে তোমরা। তোমরা বোঝো আর কেউ শিক্ষিত না সমাজে। শিক্ষিত হয়েছে, একজন শিক্ষককে সম্মান করতে পারে না, শিক্ষিত। এরা কি আফ্রিকার কোনো জঙ্গলে বসবাস করে নাকি আমরা করি? তোমরা আমরা কি আফ্রিকার জঙ্গলে বসবাস করি? একটা শিক্ষকের সম্মান দিতে পারো না, আবার তোমরা তোমাদের নামের পাশে ছাত্র, বেয়াদব পোলাপান। যাই হোক, অনেক কিছু মুখে আসতেছে, বলা যায় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।